Hey, what's up guys, welcome back to the Enterprise showroom. নতুন আর একটি স্টক ভিডিও নিয়ে চলে এলাম। এটা রয়েছে 2013 সালের ইয়ন গাড়ি, অ্যাডভোকেট লয়ারের গাড়ি রয়েছে। 2013 সালের গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে, ফুললি অরিজিনাল পেন্টের সাথে পাঁচটা brand new tyre, brand new টায়ারের সাথে পেয়ে যাবেন। Sensor locking, parking sensor, back camera, A to Z decoration করা আছে। তাছাড়া লেদারের সিট কভার থেকে শুরু করে A to Z, আরও বারবার করে বলছি, A to Z decoration করা। গাড়িটা বলতেই হচ্ছে বারবার করে, A to Z decoration করা, এমনই একটি গাড়ি। কত পাচ্ছেন? গাড়িটার দাম কত হতে পারে? 1.5 লাখ টাকা, 1,40,000 টাকা। অনলি ওয়ান তামিম এন্টারপ্রাইজে 1,29,999 টাকা বিনিময়ে গাড়িটা পেয়ে যাবে। আরও একটি ইয়ন রয়েছে, দেখানো যাক। এটা রয়েছে 2015 সালের গাড়ি রয়েছে, fully original paint, five brand new tyre। এটাও brand new tyre, five brand new টায়ারের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা এমনি ব্যাক ক্যামেরা লাগানো নেই, যা আছে আপনাদের সামনেই সাজানো গোছানো গাড়ি রয়েছে। একটি সুন্দর গাড়ি রয়েছে, সল্টলেক আরটিওর গাড়ি রয়েছে। নাম্বার প্লেটটা দেখিয়ে নিন। ফগ লাইট আপনার ফুললি ডেকোরেশন করা আছে, নিকেল দিয়ে সাজানো একটি গাড়ি রয়েছে। 15-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে গাড়িটি, ঠিক আছে? তো আরও গাড়ির দিকে চলে যাক। কত ভাবছেন গাড়িটির দাম কত হতে পারে? 2 লক্ষ টাকা, 1,80,000 টাকা। অনলি ওয়ান তামিম এন্টারপ্রাইজে 1,75,000 টাকার বিনিময়ে এমনই একটি সুন্দর গাড়ি আপনারা পেতে চলেছেন। ভেন্টো লাভারদের জন্য নিয়ে চলে এলাম ভেন্টো টিডিআই হাইলাইন। গাড়িটি রয়েছে বিপাশা বসু, বিপাশা বসু বলিউড অ্যাক্টার এর গাড়ি রয়েছে। Vento TDI Highline, fully original paint, untouch পুরোপুরি গাড়ি রয়েছে। Alloy wheel supported, fully back camera, আপনার পার্কিং সেন্সার, কি নেই? একটা একটা ফিচার্স বলতে গেলে দিন হয়ে যাবে। তো ভেন্টো লাভার যারা, তারা বুঝেই গিয়েছেন, আশা করি দ্বিতীয়বার করে বোঝানোর কোনো দরকার নেই। তাছাড়া রয়েছে পাঁচটা ব্র্যান্ড নিউ টায়ারের সাথে, ঠিক আছে? গাড়িটার দাম রয়েছে কত? কত হতে পারে? 3,50,000 টাকা, 3,40,000 টাকা, 2,90,000 টাকা, 2,80,000 টাকা, 2,89,999 টাকার দাম বিনিময়ে আপনি গাড়িটা নিতে পারেন। গাড়িটা পুরোটা টাকা আপনার লোন হয়ে যাবে, বাট আপনার সিবিল মাস্ট আমার ভালো হওয়া চাই বা আপনার ডকুমেন্টেশন আমার ভালো হওয়া চাই, তার পরিমাণেই আপনার লোনটা ফুললি কমপ্লিটেড করা হবে। তো চলুন, আরও গাড়ি আছে, আরও গাড়ির দিকে যাওয়া যাক। যারা ইকো খুঁজছেন ভাড়া খাটাবেন বলে, এটা রয়েছে 2022 সালের ইকো, 27 পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে গাড়ি, উইথ এসি, নন এসি নেই, with AC, five brand new টায়ারের সাথে, স্টেপনি এখনো নিচে নামেনি, এমনই একটি কন্ডিশনের গাড়ি রয়েছে। দাম মাত্র 4,30,000 টাকা।
এটা রয়েছে 2021 সালের গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, বাট এটা নন এসি, এটা নন এসি গাড়ি রয়েছে, পাঁচটাই ব্র্যান্ড নিউ টায়ারের সাথে। গাড়িটা ঘুরে ঘুরে তো দেখানো এক্ষুনি সম্ভব হচ্ছে না, তার কারণ হচ্ছে জায়গাটা একটু ছোট আছে আমাদের। তো মোটামুটি গাড়ির A to Z condition okay কন্ডিশনের গাড়ি, একটা গুড ওয়েলনেস কন্ডিশনের গাড়ি আপনারা পেতে চলেছেন। 2021 সালের গাড়ি, দাম মাত্র 4 লক্ষ টাকা। আপনারা যদি মনে করেন তাহলে এই দুটোই গাড়ি আপনারা 20 থেকে 30 হাজার টাকা ডাউন পেমেন্টের মাধ্যমেও নিতে পারবেন। বাট আরও একবার বলে দিচ্ছি, আপনাদের ডকুমেন্টেশন বা আপনাদের সিবিল স্কোর যাকে বলে, ঠিক আছে, ওইটা ম্যান্ডেটারি হওয়া চাই, ঠিক আছে। আমাদের অল ইন্ডিয়া লোন সাপোর্টেড আছে, ঠিক আছে। এটা রয়েছে, আরও একবার বলে দিচ্ছি, 2021 সালের গাড়ি রয়েছে, ওইটা আছে 2022 সালের গাড়ি। তো আরও গাড়ি আছে, আরও গাড়ির দিকে যাওয়া যাক। এটা রয়েছে অল্টো K10 VXI top model একটি গাড়ি রয়েছে, 2017 সালের গাড়ি, ফুললি অরিজিনাল পেন্ট, সামনে bumper to bumper original paint পাবেন আপনারা। এটা একটি ফেয়ারলেস ফ্যামিলি ইউজ কার, ঠিক আছে। যারা ছোট গাড়ি নেবেন ভাবছেন ফ্যামিলি ইউজ করার জন্য, 5 সিটার, এটা রয়েছে তাদের জন্য। পুরো চিল্লি এসি আপনার, সামনে পাওয়ার স্টিয়ারিং, পাওয়ার উইন্ডো, ঠিক আছে। তাছাড়া গাড়িটার প্রাইস রয়েছে বাজেট কমফোর্টেবলের মধ্যে। আমরা গাড়িটার 2.5 লাখ টাকা, 2,40,000 টাকা চাবো না, অনলি ওয়ান 2,29,999 টাকায় বিক্রি করলে গাড়িটা আপনারা পেতে পারবেন। তাছাড়া গাড়িটার পুরো টাকা আপনার লোন হয়ে যাবে, ঠিক আছে। এটা রয়েছে সুইফট ডিজায়ার VXI। যারা ডিজায়ার গাড়ি নেবেন ভাড়া খাটানোর জন্য তাদের পক্ষে এটা নিতে পারে। 2013 সালের গাড়ি রয়েছে, 28 অব্দি ট্যাক্স পে করা রয়েছে, গাড়ি ফুললি ওকে কন্ডিশন গাড়ি রয়েছে, পুরোপুরি অরিজিনাল পেন্টের গাড়ির ভিত্তিতে আপনারা পেতে যাবেন। গাড়িটির দাম মাত্র 2,39,999 টাকা। গাড়িটা লোনও হয়ে যাবে, যারা যারা লোন করতে চান গাড়িটা লোন হয়ে যাবে। ফুললি অরিজিনাল পেন্টের গাড়ি রয়েছে, খুবই একটি ফ্রেশ এবং সুন্দর কন্ডিশন গাড়ি রয়েছে, পাঁচটাই ব্র্যান্ড নিউ টায়ারের সাথে পাবেন। এটা রয়েছে ডাস্টার RXC ভেরিয়েন্টে, 7 সিটারের ভেরিয়েন্টে 5 সিটার একটি গাড়ি, পুরোপুরি বাজেট কমফোর্টেবল একটি গাড়ি রয়েছে। অ্যালয় হুইল থেকে শুরু করে extra decoration minimum to minimum 70,000, 70,000 টাকা গাড়িটার ডেকোরেশন করা আছে, ঠিক আছে। ফুললি অরিজিনাল পেন্টের একটি গাড়ি পাবেন। 2013-র গাড়ি রয়েছে, 28 পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে গাড়িটি। চারটেই power window, power steering, chilled AC, music system সহ গাড়িটা আপনারা পাবেন। ডিজেল ভ্যারিয়েন্টের এক্সেলেন্ট মাইলেজ সহ গাড়িটির প্রাইস হতে চলেছে 2,29,999 টাকা অন ক্যাশ। ভিডিও বানাতে বানাতে আবারও একটি লর্ড অল্টো চলে এলো এই মাত্র। 2016 সালের গাড়ি রয়েছে, বাজেট ফ্রেন্ডলি গাড়ি একটি, পুরোপুরি বাজেট ফ্রেন্ডলি গাড়ি একটি। 2016 সালের গাড়ি, 26-এর লাস্ট পর্যন্ত ট্যাক্স পে করা রয়েছে গাড়িটি। এক্সিলেন্ট মাইলেজ সহ অল্টো 800 LXI model রয়েছে, ঠিক আছে? গাড়িটা এক্সট্রা ডেকোরেশন তো কিছু করার নেই, বাট গাড়ির কন্ডিশন A+, fearless কন্ডিশনের একটি গাড়ি রয়েছে। আপনারা আজ যাই পাবেন তামিম এন্টারপ্রাইজে, আপনারা একটি ফিয়ারলেস, ওয়েটলেস, একটি গুড কন্ডিশন গাড়ি পেতে।